প্রচন্ড গরমে রক্ত সংকটে ধুঁকছে মালদা জেলা ব্লাড ব্যাংক। এই পরিস্থিতিতে রক্ত সংকট মোকাবিলায় এগিয়ে এলেন মালদার একদল বরিষ্ঠ নাগরিক। আয়োজন করলেন এক রক্তদান শিবির। রবিবার সকাল এগারোটা নাগাদ বরিষ্ঠ নাগরিক কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয় মকদমপুর শিবরাম ভবনের সামনে। শিবিরে বরিষ্ঠ নাগরিক সহ সাধারণ মানুষজন রক্তদান করেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর বরুণ সর্দার, বাবলা সরকার, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু সহ আরো অনেকেই।
সভা দীর্ঘদিন আগে তৈরি করেছে। এখানে যারা থাকেন, অর্থাৎ যারা এখানে আড্ডা মারেন, তার মধ্যে শঙ্করদা থেকে শুরু করে যারা আছেন তারা সিনিয়র সিটিজেন। নামটা খুব যে বরিষ্ঠ নাগরিক, তাদের আহ্বানে এখানে রক্তদানের শিবির হয়েছে। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এই গরমের মধ্যে যখন মানুষ হাঁসফাঁস করছে, ত্রাহি ত্রাহি করছে ঠান্ডার জন্য একটু, সবাই যখন পাহাড়মুখী হচ্ছে বাঁচবার জন্য, আর সেই সময় এই এখানকার যারা সিনিয়র সিটিজেন তারা রক্তদানের একটা আয়োজন করেছেন এবং রক্তদান হবে। আমাদের এখানে আছেন বরুণ।
বাজার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে শিবরাম ভবন, যেটা মিউনিসিপ্যালিটির একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের তলে আমাদের এখানে বরিষ্ঠ নাগরিকদের একটা কমিটি আছে। তার উদ্যোক্তা মেন হলো শঙ্কর ঘোষ মহাশয়, দীর্ঘদিনের সমাজসেবী এবং এই এলাকার একজন বরিষ্ঠ নাগরিক বিন্দু। ওনারা এখানে সারা বছর বসে এবং প্রতি বছরই উদ্যোক্তা নিয়ে এখানে রক্তদান শিবির করেন। সেই রক্তদান শিবিরের এবারও রক্ত সংকটের জন্য মেডিকেল কলেজের থেকে একটা অনুরোধ করাতে ওনারা ঝট করে অল্প সময়ের মধ্যে এই দামোদরের মধ্যে করেছেন। এখানে আমাদের চেয়ারম্যান ইংরেজবাজার পৌরসভার উনি উদ্বোধন করেছেন, আমরা সবাই ছিলাম। আমাদের এখানকার সুব্রত সরকার, কাউন্সিলর আশিস কুণ্ডু সহ শঙ্করদা এবং এই সিনিয়ররা যারা আছে এবং অনেকে স্বেচ্ছায় আমি দেখছি এই রোদের মধ্যে এসে রক্ত দিচ্ছে। একটা ভালো উদ্যোগ এবং মেডিকেল কলেজের একটা ভালো সাপোর্ট হবে এবং এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.